আব্দুল্লাহ কিন্তু অনেক ভয়ঙ্করভাবে মানে ব্যথা পাইছে। কি ব্যথা পাইছে আপনাদেরকে দেখাইতেছে। আব্দুল্লাহ কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আব্দুল্লাহ ঘুম থেকে উঠা দেখে আব্দুল্লাহর পায়ের মধ্যে বড় একটি ওরলায় কামড় মারছে। দেখেন ওরলায় কামড় দিয়ে আব্দুল্লাহর পাওটাকে কি অবস্থা করে ফেলছে। আব্দুল্লাহ শুধু এটা নাকি চুলকায় আর গণ ব্যথা করে। এটার মধ্যে আমি তেল দিয়ে দিলাম, তেল দিয়ে এটা আমি ভালো করে ম্যাসেজ করে দিলাম আব্দুল্লাহর পাওটা কিন্তু। আর সবাই নামাজ পড়ে কিন্তু চলে আইছে, আজকে শুক্রবার বলে কথা, সবাই নামাজ পড়তে যায়। আর আব্দুল্লাহর পাওটা কিন্তু আমি, আব্দুল্লাহ কিন্তু শরীরটা ভালো থাকলে আব্দুল্লাহ নামাজ পড়তে যায়। তো আব্দুল্লাহর পাওটা দেখেন ফুলে একদম লাল হয়ে গেছে। দেশ গ্রামে কিন্তু ওরলা মানে বড় বড় পিঁপড়া ওরলা, বড় ওরলা কিন্তু কামড় দিলে এরকম হয়ে যায়। আব্দুল্লাহর পায়ের মধ্যে ওরলায় কামড় দিছে, এর কারণে কিন্তু দেখেন পাওটা একদম ফুলে গেছে। আর আব্দুল্লাহ সারা রাত ঘুমাতে পারে নাই আর বিষ বেদনা করছে। দেখেন এই জায়গাটার মধ্যে কামড়টা দিছে, এই জায়গাটার মধ্যে কামড়টা দেওয়ার কারণে কিন্তু এই জায়গাটা অনেক বেশি লাল হয়ে আছে। আর পাগুলোও দেখতে পারতেছেন অনেক লাল হয়ে গেছে। এখন আমি আমার আব্বুটাকে নিয়ে কি করি, আমার আব্বুটার কোনো হলে কিন্তু আমার কাছে ভালো লাগে না। আমার আব্বুটাকে আমি সেবা যত্ন করতেছি, সেটা কি করে ভালো হবে। আর আব্বুটা কিন্তু এদিকে শুয়ে আছে, ঘুম থেকে উঠে বিষ বেদনার কারণে কোনো কিছু খাইতে চাইতেছে না। আর মোবাইল পাইতে হইছে, আর কোনো খাওয়ার প্রয়োজন হয় না। মোবাইলে যে বাচ্চাদের কত কিছু আসক্ত হয়ে গেছে। আর এদিকে কিন্তু আব্দুল্লাহর পাওটা দেখেন ছুলে গেছে, লাল হয়ে ছুলে গেছে আব্দুল্লাহর, এটাও কিন্তু ব্যথা করে। আব্দুল্লাহ কিন্তু অনেক ব্যথা পাইছে, অনেক ব্যথা পাইছে। আব্দুল্লাহর জন্য সবাই দোয়া করবেন, আব্দুল্লাহর ব্যথাগুলো যেন ভালো হয়ে যায়। আব্দুল্লাহর পাওটা কিন্তু অনেক ফুলে গেছে। আমার আব্বুটার কোনো হলে আমার কলিজাটা কিন্তু অনেক ছিঁড়ে যায়। এটা আমার অনেক খুবই, আব্দুল্লাহ কিন্তু খুব আদরের একটি।